Hemtabad থানা মাঠে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই অনুষ্ঠিত হলো একচল্লিশতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। হেমতাবাদ প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় বুধবার এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন মোট সাঁইত্রিশটি ইভেন্টে অংশ নেয় প্রায় তিনশো চল্লিশ জন ছাত্রছাত্রী। ছোটদের দৌড় থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ইভেন্টে শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ নজর কাড়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের অবর বিদ্যালয় পরিদর্শক জয়ী দেবনাথ, হেমতাবাদ চক্র ক্রীড়া কমিটির সম্পাদক সুভাষ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিরা ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন এবং খেলাধুলার মাধ্যমে শারীরিক এবং মানসিক বিকাশের গুরুত্ব তুলে ধরেন। সার্বিকভাবে সুশৃঙ্খল এবং আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয় এবারের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। এ বিষয়ে সুভাষচন্দ্র ভৌমিক চক্র সম্পাদক কি বলছেন শুনে নেব।
এবং আমাদের সাব ডিভিশন সেক্রেটারি।
দেখুন, আমাদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরই হয়, এবারও হচ্ছে হেমতাবাদ থানা ময়দানে। এটা হচ্ছে হেমতাবাদ চক্র সার্কেল স্পোর্ট যেটা যাকে বলে। এইটা হচ্ছে ছোট ছোট ছেলেমেয়েরা, শিশু বা ছাত্রছাত্রী যাই বলুন, ওদের মানসিক এবং দৈহিক গঠন হয় খেলাধুলার মাধ্যমে। সেই উদ্দেশ্যেই কিন্তু খেলাধুলা শরীরচর্চার জন্য করানো হয়।
হ্যালো,
ইভেন্ট রয়েছে? ইভেন্ট রয়েছে চৌত্রিশ প্লাস হচ্ছে হ্যান্ডিক্যাপের তিন, সাঁত্রিশ।
পুরস্কৃত করা হবে আর এরা
না, এদেরকে পুরস্কৃত করা হবে এবং উৎসাহ প্রদান, যাতে ভবিষ্যতে এরা আরও বড় খেলোয়াড় হতে পারে, তার জন্য অভিনন্দন জানানো হবে, শুভেচ্ছা জানানো হবে।
Check this out.
Okay.